আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও আমি চলে যাচ্ছি ঘুরতে, আর এবার আমরা হচ্ছে কক্সবাজার যাচ্ছি, আর সঙ্গে হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যাচ্ছি।
তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল হচ্ছে ওর দাদা দাদিকে নিয়ে কক্সবাজারে যাওয়ার, আর ইচ্ছা আসলে ছিল আমার বাবা মাকে নিয়েও যাওয়ার, কিন্তু আমার ছোটো ভাই যেহেতু প্রায় 6-7 বছরের মতন কক্সবাজার ছিল, তো ওই কারণে হচ্ছে আব্বা মা ঘুরে আসছে, মানে আমার আব্বা মা। তো বলতেছে আমরা যেহেতু শরীরটাও বেশি ভালো না আমার আব্বা মার, তো বলতেছে তোমরা ওদেরকে নিয়েই ঘুরে আসো, মানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমরা তো দেখে আসছি, আমরা আর যাব না। তো আমাদের বাস ছিল হচ্ছে 10:30টার সায়দাবাদ থেকে। তো আমরা বাসা থেকে মোটামুটি 9:30টার মধ্যে বের হয়ে গিয়েছি। আর আমরা হচ্ছে মেট্রো রেলে আসছি, মেট্রো রেল থেকে নেমে তারপরে আবার রিক্সাতে করে সায়দাবাদে আসছি। তো মুরব্বী মানুষ নিয়ে যেহেতু যাচ্ছি সেহেতু আমরা স্লিপার বাসে হচ্ছে টিকিট কাটছি। আর খুবই মানে কষ্ট হয়েছে আমাদের বাসের এই টিকিটটা ব্যবস্থা করতে, কারণ হচ্ছে আজকে যখন আমরা যাচ্ছি সেদিন হচ্ছে 21শে ফেব্রুয়ারি ছিল, আমরা চেয়েছিলাম হচ্ছে 20 তারিখে যেতে, কিন্তু 20 তারিখে কোনো টিকিট পাই নাই। তো এই কারণে হচ্ছে আমরা 21 তারিখে যাচ্ছি। তো একটা রুমে মানে একটা সিটে হচ্ছে তাসিন, তাসিনের দাদা আর দাদি, আর আরেকটাতে আমি, তোয়া আর তোয়ার বাবা বসছিলাম। তো খুবই তাড়াহুড়া করে বের হয়ে আসছি। তো আমি হচ্ছে বাসের মধ্যে বসে তোয়ার চুলগুলো বেঁধে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে রাত্রে ঘুমিয়ে যাবে, চুলগুলা আওলা জাওলা থাকলে অনেক জট পড়ে যাবে। তো আমরা বাসে উঠে বসে আছি, আমাদের বাস কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ছেড়ে দিবে। আর আমরা বাসা থেকে আসার সময় হচ্ছে বাদাম আর কমলা লেবু নিয়ে আসছিলাম। দেখা যাচ্ছে যে আমার ঘুম হয় না, ওরা সবাই ঘুমায় কিন্তু আমার ঘুম হয় না। তো রাত্রে টাইম পাস করার জন্য হচ্ছে আমি বাদাম নিয়ে আসছি। তো এটাই এখন আমরা সবাই খাবো, ওর দাদা দাদিকেও দিব। আসলে আব্বা মাকেও নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আব্বা মা আসলো না। আব্বা মা অবশ্য ঢাকাতে আসছে, ছোটো ভাইয়ের বাসাতে আছে, মানে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আসছে, আবার আমার শ্বশুর শাশুড়িদের সঙ্গে আবার গ্রামের বাড়িতে চলে যাবে। তো এখানে আমরা সবাই বসে খাচ্ছি। তো দেখতে দেখতে আমরা হচ্ছে কুমিল্লা চলে আসলাম। কুমিল্লা আসতে এখানে মোট 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন সময় লাগছে। এখানে আমাদের হোটেল বিরতি দিছে। তো আমরা এখানে হালকা পাতলা কিছু নাস্তা করে নিলাম, যেহেতু রাত্রে বেশি একটা কিছু খাওয়া যায় না। আর আমরা বাসা থেকে মোটামুটি কিছু খাবার নিয়ে আসছিলাম। তো এখানে আমাদের হোটেল বিরতি দিয়েছে, আমরা একটু ফ্রেশ হয়ে নেব। আর এই হোটেলটা কিন্তু খুবই সুন্দর। আমরা এখানে প্রায় 10-15 মিনিটের মতন সময় ছিলাম, মানে আমাদের গাড়িটা টোটাল 15 মিনিটের 20 মিনিটের মতন হচ্ছে বিরতি দিয়েছিল। আর মোটামুটি হচ্ছে একটু ঠান্ডা আছে, মানে বাইরে বের হলে আসলে একটু বোঝা যায়, যেহেতু ঢাকাতে অতটা মানে ঠান্ডা নাই। তো আমরা আবার হচ্ছে বাসে উঠে পড়লাম।
আর দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেছে। আমরা হচ্ছে কক্সবাজারের খুব কাছাকাছি চলে আসছি। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে হচ্ছে কক্সবাজারে নামবো। তো গাড়ির হেল্পার আমাদেরকে বলছে আপনারা সবাই যার যার মাল সামানা গুছিয়ে নিন। তো আমরা হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে নেমে গেলাম কলাতলিতে। আর আমাদের রুমে ফোন দিয়েছিলাম, মানে আমরা যেই হোটেলটা বুক দিয়েছি সেটাতে ফোন দিয়েছিলাম, সেটাতে এখনও বর্ডার রয়েছে। তো আমাদেরকে পাশে আরেকটা হোটেলে আমাদেরকে ব্যাগ রেখে ফ্রেশ হওয়ার জন্য বলছে। তো আমরা ওখানে ব্যাগ ট্যাগ রেখে তারপরে হচ্ছে একটু নাস্তা করে নিলাম। নাস্তা বলতে সকালের খাবারটা খেয়ে নিলাম। তো সকালের খাবার শেষ করে আমরা একটু বিচের দিকে যাব। আসলে আমাদের ইচ্ছা ছিল যে আমরা দুপুরের দিকে মানে বিচে আসব, তো ভাবলাম হোটেলে বসে আছি, তো এজন্য একটু বিচের দিকে যাচ্ছি। আর আমরা যে কাপড় চোপড় পরেছিলাম সেটা পরে চলে আসছি, মানে ভিজবো না এরকম একটা প্রিপারেশন ছিল। কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসে আসলে মানে সাগর পাড়ে ভিজবে না এটা আসলে হয় না। সবাই আসলে পানিতে নেমে গেছে, আমার শাশুড়ি পা ভিজাচ্ছে। আসলে এটাই আমার মানে ইচ্ছা ছিল আমার শ্বশুর শাশুড়িকে এই সমুদ্রটা দেখানোর জন্য, কারণ ওরা অসুস্থ থাকে, তো দেখা যাচ্ছে যে বাসা থেকে খুব একটা বের হয় না। সর্বোচ্চ গেলে আমাদের ঢাকাতে আসে, ঢাকার বাইরে নিয়ে যেতেও আমাদের ভয় লাগে, দেখা যায় যে অসুস্থ যেহেতু থাকে। তো এবার আসলে খুব সাহস করে নিয়ে আসছি, তো আল্লাহ ভরসা। আর এদিকে হচ্ছে তাসিনকে তো আমি কন্ট্রোল করতে পারি নাই, তাসিন অলরেডি পানিতে নেমে গেছে। আমি বলতেছি আমাদের আসলে হোটেল থেকে বিচটা খুব কাছে ছিল, আমি হেঁটে গেলে 5 মিনিটের মতন সময় লাগে। তো তারপরে আমার প্রিপারেশন নিয়ে আসিনি, ভাবলাম একবারে যখন আমরা যে হোটেলটা নিয়েছি সেখানে গিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে বিচে আসার জন্য যে ড্রেসগুলো নিয়ে আসছি সেগুলো পরে তারপরে বিচে আসবো। কিন্তু তাসিন আসলে মানে নাই, তারপরে হচ্ছে তাসিন নেমে গেছে। আর আমার শ্বশুর একদম অপলক দৃষ্টিতে মানে সাগর দেখতেছে, মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে তারা আসলে। আর এই যে তাসিন অলরেডি নেমে গেছে, মানে ওকে আর ধরে রাখতে পারি নাই, তারপরে ওকেও ভিজতে দিয়েছি। দেখা যাচ্ছে যে এভাবেই নিয়ে যাব, যেহেতু খুব একটা দূরে না, হোটেলে গিয়ে চেঞ্জ করে দিব। ওকে আর মানে ঠিক রাখতে পারি নাই, তো ওকে মোটামুটি ঠিক রাখছি, মানে ও যেহেতু একটু বড় ও কথা শুনছে। আর তাসিন তো দেখতেই পারছেন মানে জিন্সের প্যান্ট শার্ট পরেই নেমে গেছে, কি করার আর। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু নষ্ট করেই ফেলছো সমস্যা নেই, তুমি এমনি ভিজো, তোমার মন মতন তুমি ভিজো। আর এদিকে হচ্ছে তাসিনের মানে পানিতে নামা দেখে আমার শ্বশুরও মানে ইচ্ছা করতেছে, শ্বশুরও নেমে গেছে। তো আমি হাত ধরে আছি, কারণ অনেক বড় বড় ঢেউ আসতেছে। আর ঢেউ যখন আসে তখন আসলে পায়ের নিচ থেকে বালু সরে যায়, তো যার কারণে পড়ে যাওয়ার ভয় থাকে। তো বাচ্চাদের মতন দেখেন আমি হাত ধরে আছি, আর উনিও আমার হাতটা ধরে আছে যাতে পড়ে না যায়। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য।
তো ওনারা তো আসলে বারবার একটা কথাই বলছিল যে কখনো মানে ভাবে নাই তারা হচ্ছে কক্সবাজারে আসবে। আমার শ্বশুর আসছে, এর আগেও আসছে, কিন্তু অনেক বছর আগে। তার কিছু আসলে মানে মনে আছে কিন্তু ওরকমভাবে স্মৃতি নাই। তো যাই হোক, তাদেরকে নিয়ে আসতে পেরে আমরা অনেক খুশি হয়েছি, আমরা অনেক আনন্দ করতেছি। তো তারপরে অনেকক্ষণ তাসিন ভেজার পরে আমার শ্বশুর শাশুড়ি দুইজনই নামছিল। তো এখন আমরা হোটেলে যাব। তাসিনকে তাসিনের বাবা একটু মানে যে শার্ট গেঞ্জি পরা ছিল সেটা দিয়ে একটু মুছিয়ে দিচ্ছে। আর এখন আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে বললাম না পায়ে হেঁটে সর্বোচ্চ গেলে 4-5 মিনিট সময় লাগে। তো আমরা যে অ্যাপার্টমেন্টটা বুক করছিলাম, তো সেখান থেকে হচ্ছে আমাদের ফোন দিয়েছে, আমাদের মানে রুম খালি হয়ে গেছে, এখন আমরা ওই রুমে গিয়ে উঠবো। তো আমরা একটা ফ্ল্যাট ভাড়া করছিলাম। তো এখানে ডাইনিং স্পেস ছিল, ড্রয়িং স্পেস ছিল, তারপরে হচ্ছে রান্নার জায়গা ছিল, আর দুইটা রুম ছিল। তো এই রুমে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি থাকবে। এখানে একটা বেড দেওয়া আছে, একটা আলমারি আছে, একটা ড্রেসিং টেবিল আছে। তো ওরা মানে রেস্ট করতেছে। তো এটা হচ্ছে টোটাল 9 তলা। তো আমরা হচ্ছে 7 তলাতে ছিলাম। আর এখান থেকে হচ্ছে কিন্তু কলাতলি ফুল মানে রাস্তাটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রুম। আমাদের বেডটা ছিল বড় সাইজের। আর এখানে একটা টি টেবিল ছিল, পাশে একটা বারান্দা ছিল, খুব সুন্দর বাতাস হচ্ছিল। আর হচ্ছে এখানে আমাদের মোট 3টা রুম, মানে ধরা চলে 3টা বেড ছিল। তো হোটেলে আসার পর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে যেগুলো হচ্ছে মানে বিচে নামছিল তাসিন, তারপর ওর দাদা দাদি, তো সেগুলো আমি পরিষ্কার করে এখন আমরা হচ্ছে চলে যাব হচ্ছে হিমছড়িতে। তো যাওয়ার আগে আমরা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে তারপরে হচ্ছে বের হব। রেস্ট আর নিই নাই আমরা, যেহেতু হচ্ছে আমরা খুব অল্প সময়ের জন্য আসছি, মানে 2 দিনের জন্য আসছি। তো এজন্য আমরা রেস্ট না নিয়েই আমরা হোটেলে চলে গেলাম, মানে খাবার হোটেলে। তো এখানে আমরা হচ্ছে চিংড়ি মাছ, তারপরে ভর্তা, তারপরে হচ্ছে শ্বশুরের জন্য আর মাছ, তারপরে পাবদা মাছ, এগুলো সব অর্ডার করছি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা হিমছড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। হিমছড়ি বলতে আমরা পাটোয়ারটেক পর্যন্ত যাব। আমার ইচ্ছা ছিল পাটোয়ারটেকে গিয়ে আমি সমুদ্রর যে সূর্যাস্তটা ওখানে বসে থেকে সুন্দরভাবে উপভোগ করব, কিন্তু দুঃখবশত আমাদের বিজুখাল যে ব্রিজটা, ওখানে আমাদের প্রায় 1.5 ঘন্টার মতন সময় একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। কারণ বিজুখালে যে ব্রিজটা ওটা হচ্ছে ওখানে একটা ছোট্ট ব্রিজ আছে, আর ওই ব্রিজে হচ্ছে গাড়ি একবারে এদিক থেকে ওদিক থেকে পারাপার করতে পারে না। তো এক সাইড থেকে সেনাবাহিনীরা গাড়ি ছাড়তিছে, আর এক সাইড বন্ধ করে রাখছে। তো যার কারণে হচ্ছে আমাদের প্রায় 1.5 ঘন্টার মতন একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। এই যে এই ব্রিজটা দিয়ে আমরা যাচ্ছি, আর দুই পাশে খুব সুন্দর মানে সমুদ্রের যে মানে লেক বলে না কি বলে এটা জানি না, বিজুখাল লেক সম্ভবত এটা। তো এখানে হচ্ছে নেমে আপনারা ইচ্ছা করলে কাইকিং করতে পারেন। তো আমরা আর দাঁড়াই নাই, কারণ আমাদের অলরেডি সময় চলে যাচ্ছে। আমি তো মানে বারবার ঘড়ি দেখতেছি, তখন মনে হয় 4টার মতন বাজে। আর আমাদের ওখানে যেতে প্রায় এখনও মানে পাটোয়ারটেক যেতে প্রায় এখনও 1.5 ঘন্টা কিংবা 0.75 ঘন্টা সময় লাগবে। এই যে পাশের গাড়িগুলো যে আছে এগুলা দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িগুলা যে সিরিয়াল আছে সেগুলো ছাড়লে তারপর ওইগুলো আবার ছাড়বে। তো এরকমভাবে যেতে হচ্ছে। তো কিছু করার নেই আসলে, মানে কি করব। তো দেখা যাক, ড্রাইভার বলতেছে সমস্যা নেই, ওখানে গিয়ে সূর্যাস্ত দেখতে পারবেন। আর পাথরের উপরে সূর্যাস্ত দেখাটা আমার আসলে অনেক দিনের শখ, কারণ এর আগে আমি পাটুয়ারটেক যাই নাই, ইনানি গিয়েছিলাম, তারপরে হচ্ছে টেকনাফও গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ঝাউবন, আর ঝাউবনের ওপারে কিন্তু হচ্ছে খুব সুন্দর সাগর। তারপরে হচ্ছে ওইখানেও কিন্তু মানুষ থাকে, মানে তাঁবু টানিয়ে টানিয়ে থাকে। আর এই যে ইনানি এই ব্রিজটা কিন্তু কিছুদিন আগে হচ্ছে ঝড়ের মধ্যে ভেঙে গেছে। এখান থেকে হচ্ছে টেকনাফে যাওয়ার শিপগুলা যে ছাড়তো এখান থেকে ছাড়তো, তো এখন ভেঙে যাওয়ার পর এখান থেকে ছাড়ে না। তো এখনও আমাদের পাটুয়ারটেক যেতে আধা ঘন্টা সময় লাগবে, আর আধা ঘন্টার মধ্যে হচ্ছে সন্ধ্যাও হয়ে যাবে। তো যাই হোক, গাড়িওয়ালা আমাদেরকে অনেক মানে অনেক ভালো ছিল, অনেক দ্রুতই নিয়ে যাচ্ছে। আবার বেশি দ্রুতও যাওয়া যাচ্ছে না, কারণ রাস্তাঘাটে অনেক গাড়ি ছিল। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে পাটুয়ারটেক এসে পৌঁছালাম, আর হয়তো হাতে 10-15 মিনিট সময় আছে সূর্যাস্ত যাওয়ার। তো এখানে নেমে আমি আমার শাশুড়ি আর Toa Tasin যাচ্ছি বিচে, আর আমার শ্বশুর আর তোয়ার বাবা হচ্ছে নামাজে গেছে। তো ওরা নামাজ পড়ে আসলে, মানে নামাজ পড়ে আসতে আসতে সূর্যাস্ত হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ বসে আমরা মানে সূর্যাস্তটা উপভোগ করলাম, তারপরে কয়েকটা ছবি তুললাম Toa Tasin-এর। আর আমার শাশুড়ি হচ্ছে দূরে বসে আছে। আর আজকে কিন্তু আমি আর তোয়া একই রকম ড্রেস পরছি, মানে সেম সেম ড্রেস পরছি। তো যাই হোক, কিছুক্ষণের পরে কিন্তু সূর্যাস্ত হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, মানে হালকা অন্ধকার হালকা আলো। তো ওখানে কিছুক্ষণ বসে থেকে আমরা হচ্ছে আবার চলে আসছি, মানে পাটুয়ারটেক যে মার্কেটটা ওইখানে এসে একটু ঘোরাফেরা করলাম। আর এখন হচ্ছে মাগরিবের নামাজের আজান হচ্ছে, মানে আজান হয়ে গেছে। তো তোয়ার বাবা আর ওর দাদা নামাজে গেছে, তো আমরা হচ্ছে বাইরে ছিলাম, একটু দোকানপাট ঘুরে ঘুরে দেখলাম। আর তারপরে আবার চলে আসলাম আমরা কক্সবাজারে। তো আমরা দুপুরে যেখানে থেকে খাওয়া দাওয়া করছি ওই হোটেলটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তো এখনও আমরা এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রুমে যাব। তো এখানকার কিন্তু শুটকি ভর্তাটা আমার কাছে বেশি মজা লাগছে, আমি তো কয়েকবার নিয়ে তারপরে হচ্ছে খাইছি। তো এখন আমরা এখানে একটু ঘোরাফেরা করে তারপরে হচ্ছে মানে আমাদের রুমে চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কালকে আমরা কোথায় যাই সেই নিয়ে আবারও আসবো আপনাদের সামনে।